রডের উপরে 3 ইঞ্চি উঠবো না?
হুম,
3 ইঞ্চি 3 ইঞ্চি পর্যন্ত রডের উপর থেকে
ঢালাই সর্বোচ্চ 1.5 ইঞ্চি উঠবো রডের উপরে।
1.5 ইঞ্চি হলে নিচে বেশি খাওয়া লাগবো না,
কি কন্যা কে শায়রি কই
না, নিচে দাও, এরকমই থাকবো।
1.5 ইঞ্চি দেওয়া। তখন তো যে ফাঁকার ভিতরে রড বেশি পড়ছে, পরে মাল ঢুকবো,
হ্যাঁ আল্লাহ, বাই বেটার মারলে থাকবো কিছু? আপনি কি কইতাছি, পুরা সাদে বাই বেটার মারা হইব।
এটা তো পুরো রড জ্যাম।
রডে আরো আরো জ্যাম থাকে, যেন লেফিং থাকে,
জ্যাম থাকলে কি তো কম হয়ে থাকে।
বুঝছেন? পুরা সাদো বাই বেটার মারা হইব, পুরা সাদো এক চুল পরিমাণ ফাঁকতা আর কোনো ই নাই।
বের বেরি মাইরে এক করে গেছে।
এই যে এদিক দিয়ে সিঁড়ির চহির লাগিয়া রড বাড়ায় রাখছি, পরে যে সময় সিঁড়ি হইব, সিঁড়ির রড আয়রা এই রডের উপরে উঠতে পারবো। এটা লগে রড বাড়ায় রাখলাম, পরে সিঁড়ির চহি মনে করুন যে না, হ্যাঁ, সিঁড়ির চহির রড এনে
পয়লা জ্ঞান ছিলেন না হেডি বালা পরে যে জ্ঞান ছিলেন
এই মিস্ত্রির ওই দোকান থেকে
কইলা
এই আফাইটা যেটা আনছি এটা আফাইটা মিস্ত্রির থেকে যেটা আনলাম, এই যে শেষ হইলো যে 5 কেজি, এটা হলো ওই যে রড সিমেন্টের দোকান টানছে, এটা একটু বেশি নিচ্ছে আর এটা কম।
আধুনিক যত বেশি নেওয়া
এগুলো তো আর লাগবে না, না
লাগবো। আল্লাহ, এডি এখনো দেওয়া হয়েছে না, এখনো ব্যাগ জায়গার ভিতরে ব্লক দেওয়া লাগবো।
দিতি না খালি বাইন্দা নাচটা বান্ধা খালি দেয়া দেওয়া বান্ধা নাচটা দেওয়া
এটা তো খালি এখন আপাতত কিছু ব্লক উড়াইয়া দেয়া দেয়া বানতাছি, ব্লকই ঠিক করানো লাগবো একদিন,
সব ফুটে গেছে।
সব এটি পরে ঠিক করানো লাগবো। হুদা রড টড হয়েছে ছাদের ভিতরে।
অন্ধকারই হয়েছে না, আজান দেয়ালতাছে।
অন্ধকার হয়েছে না? হ্যাঁ, টাকলা কি গেল?
নদীর পুত বান বান আর আধা ঘন্টা পরে ছাড়বি।
এই
লুলাই মরিস না,
আধা ঘন্টা জিলাপি খায়া
এই দুটা এইটা
জিলাপি পরে খাওয়াইতেছি, চিন্তা করিস না।
এই যে এইখান থেকে এইটা পর্যন্ত দিয়ে পরে এখান থেকে দুটো।
রড আর কয়েক পিস বাই আছে, যেটি আগে কাটা হয়েছে এটি আগে বাইন্দা পরে কাটলেই হইব। হেডি এখন আপাতত কাটতে দরকার নাই।
দেখে লোক, দেখে লোক কোন জায়গায় কি লাগে, রড রেডি আছে দিয়ে।